চলো দেখো দেখো জিএস পার্ট নিয়ে কিন্তু প্রচণ্ড ছেলে ভয়ে থাকে, আর এই জিএস এর মধ্যে একটা গোপনীয় সত্য রয়েছে যেখানে তুমি যদি জানতে পারো তো তোমার ইজি থেকে 15 থেকে 17টা এই জিএস এর পার্টে প্রশ্ন কিন্তু ঠিক করে আসতে পারবা। তো আমি দেখো আমি পুরো ডিটেলস বিষয় বলে দিচ্ছি আর কিভাবে পাবা 15 থেকে 17 সেই বিষয়টাও আমি ক্লিয়ার করেছি। যারা পুরা মানে একবারও এক্সাম দিয়ে দিয়েছো তারা একদম এই কথাটাতে এগ্রি করবা কি না এটা একদম সত্যি কথা রয়েছে। আর যারা নতুন দিচ্ছ তারা অবশ্যই পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যখন এক্সাম দিতে যাবো। তো দেখো এখানে আমি যদি টোটাল শিফটের যদি কথা বলি, 53টা শিফটে 2024-এ এক্সাম হয়, তার টোটাল শিফটের যদি প্রশ্নের যদি কথা বলি 20টা করে প্রশ্ন, তো 1060টা প্রশ্ন হয়েছিল। এর মধ্যে স্ট্যাটিক জিকের ছিল 318টা, কারেন্ট অ্যাফেয়ারের ছিল 182টা, ইকোনমির ছিল ওই যে পঞ্চবার্ষিক যোজনা থেকে দুটা করে প্রশ্ন তুলতো, ওই ইকোনমির কথা বলছি। হিস্ট্রি 121, পলিটি 121, জিওগ্রাফি 106, আর সায়েন্সে যদি কথা বলি তো মাত্র 53টা প্রশ্ন ছিল। আশা করি এই যে প্যাটার্নটা তোমার ক্লিয়ার কি কোন জায়গা থেকে কতটি প্রশ্ন তোলা যাচ্ছে। তো এখান থেকে যদি একটা জিনিস দেখো, স্ট্যাটিক জিকে থেকে সবচেয়ে বেশি প্রশ্ন তোলা যাচ্ছে আর কারেন্ট অ্যাফেয়ার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন তোলা যাচ্ছে। তো এবার দেখো আমি দুই একটা পয়েন্ট এখানে বলছি, 2024-এর যদি কথা বলি বা সাবজেক্টের যদি কথা বলি তো কীরকম করে প্রশ্ন এসে থাকে। টোটাল কোশ্চেন সাবজেক্টের যদি কথা বলি, স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকের কথা বলি, জিএস এর পার্টের একটা অংশ সাবজেক্ট, তো স্ট্যাটিক জিকে, সেখান থেকে দেখো 6 থেকে 7টা প্রশ্ন এসে থাকে। আবার এক একটাতে আমি তোমাকে ক্লিয়ার করছি কিভাবে এটাকে 6 থেকে যে 7টা রয়েছে 5 থেকে 6টা পেয়ে যাবা। এক্ষুনি দেখো আমি 3টে তোমাকে কমন দিয়ে দিচ্ছি, 3টে এক্ষুনি তোমাকে কমন দিচ্ছি। আর যে গোপনীয় সত্যটা রয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ওয়েট করো। দেখো এখানে দেখো সানাই কে বাজায় তার নাম, এই যে এইগুলো রয়েছে তাবলা, সেতার, বীণা কারা বাজায় তাদের নাম দেওয়া রয়েছে। এখানের মধ্যে তোমার 1 নম্বর কমন থাকবে, 100% কমন এখান থেকে পেয়ে যাওয়া। এবার দেখো ভারতনাট্যম কোথাকার ডান্স রয়েছে, কথকলি কোথাকার রয়েছে, মোহিনী আট্টাম কোথাকার রয়েছে, কত্থক কোথাকার রয়েছে, মণিপুরি কোথাকার রয়েছে, কুচিপুড়ি কোথাকার রয়েছে, আর উড়িষ্যি কোথাকার রয়েছে। এই যে এই জায়গাটা থেকে 1 নম্বর তোমার কমন থাকবে। তুমি সেটগুলো উঠিয়ে দেখে নাও, ওখানে দেখো 100% এটা এই নামগুলোর মধ্যে একটা পেয়ে যাওয়ার, এর মধ্যে একটা পেয়ে যাওয়া। বলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এখানে সাতটার মধ্যে একটা কমন, এখানেও দেখো সাতটা রয়েছে তার মধ্যে একটা কমন, মানে 2 নম্বর এখানে তোমাকে কনফার্ম করে দিলাম। তৃতীয় নম্বর ভারতনাট্যম কারা কারা এ করে থাকে, মানে রুক্মিণী দেবী, মৃণাল সারাভাই, তো এখানে ইম্পর্টেন্ট গুলোই দেওয়া রয়েছে। তো এখান থেকে তো আমি 3 নম্বর কনফার্ম, এই পিডিএফটাই যদি পড়ে নাও, আমার কাছে একটা পিডিএফ রয়েছে জিএস এর, সেখান থেকে এটা আমি নিয়েছি এই পিডিএফটা। তো এখান থেকে তো 3 নম্বর কনফার্ম শুধু স্ট্যাটিক জিকের কথা বলছি। 3 নম্বর কনফার্ম হয়ে গেল। দ্বিতীয়, ইউনেস্কোর যে সাইটগুলো রয়েছে, কত সালে কোন সাইটকে এন্ট্রি নিয়েছে, নতুন কোনটা রয়েছে, পুরাতন কোনটা রয়েছে। তো এখন ইউনেস্কোর সাইটের যদি কথা বলি তো 43টা, আগে 42টা ছিল, এখন 43টা হয়ে গেছিল, একটাকে এড করে দেওয়া হয়েছে, নতুন একটা এড হয়েছে, সেই জন্য এখন 43টা হয়ে গেছে। নতুন সাইটটা কোনটা রয়েছে, প্রথম ইউনেস্কোর সাইট প্রথম ভারতের কোনটা ছিল, এই যে জিনিসগুলো সেখান থেকে কিন্তু দুটো প্রশ্ন পেয়ে যাবে। তা আমি তোমাদেরকে 5টা প্রশ্নের জায়গা এখানে বলে দিলাম, 5 থেকে 6টা প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। ইউনেস্কোর সাইটগুলো বড় বড় যে জিনিসগুলো রয়েছে স্ট্র্যাটেজিক, সেখান থেকে কিন্তু এটা গেল। এবার কারেন্ট অ্যাফেয়ারের কথা বলি, কোথা থেকে কারেন্ট অ্যাফেয়ারটা তুমি পড়বা। কারেন্ট অ্যাফেয়ারের যদি কথা বলি তো তোমরা যত কিছু 2024-এ বড় বড় ঘটনা হয়েছে, যেরকম টি-20 বিশ্বকাপ কে জিতেছে, চেস চ্যাম্পিয়ন কে হয়েছে, এগুলো রিসেন্টলি হলো, কে কোন দেশ জিতেছে, কোন দেশ ভারত জিতলো, টি-20 কে জিতেছে, ভারত জিতে, অলিম্পিকে যে অলিম্পিক যেটা হচ্ছিল, নীরজ চোপড়া কি পেয়েছে, ভানু যে একটা মেয়ের নাম ছিল, তারা কোন পদক জিতেছে, কোন এই কারেন্ট অ্যাফেয়ার থাকবে। আর কারেন্ট অ্যাফেয়ারের একটা গোপনীয় তথ্য হলো কি, যেগুলো বড় বড় ঘটনা আছে 2024-এর সবচেয়ে বিগ বিগ বড় বড় ঘটনাগুলোই জাস্ট পড়ো, বিগ ঘটনাগুলো পড়বা, বাদ বাকি পড়ার দরকার নেই। যেগুলো বড় লেভেলের ঘটনা রয়েছে ইন্টারন্যাশনাল লেভেলে, সেই ঘটনাগুলোকে কারেন্ট অ্যাফেয়ারে জিজ্ঞেস করে। কারণ তুমি কনস্টেবলের এক্সাম দিতে যাচ্ছ না ইউপিএসসি না সিজিএল দিতে যাচ্ছ। তো এখান থেকে আমি যদি বলি 3 থেকে 4টাই কিন্তু কমন ইজি থেকে পাওয়া যায়। হ্যাঁ, 4টা কমন খুব রেয়ার কেসে পাওয়া যায়। কেন কি দেখো, যদি তোমার 4টা প্রশ্ন দেওয়া হয়, 3টা খুব ইজি দেয়, আর যে 4 নম্বর প্রশ্নটা থাকে একটু লেভেলের দেয়। ক্লিয়ার? এখানে যে 7টা প্রশ্ন রয়েছে, 6টা প্রশ্ন কমন পেতে পারো, বাট একটা প্রশ্ন একটু থাকবেই লেভেলের। ক্লিয়ার? তো এখান থেকে দেখো, আমি তোমাদেরকে যদি এই মতোই বলি, তো এখান থেকে 10টা কমন পেয়ে গেলা কারেন্ট অ্যাফেয়ার আর স্ট্যাটিক জিকে থেকে। ইকোনমির যদি কথা বলি, ইকোনমির যদি এই 2024-এর কথা বলি, তো প্রত্যেকটা ছেলে জানো কি হুবহু সবার কমন লেগেছে। এবার তোমরা বলবা কি কিভাবে হুবহু কমন লেগে গেল? আরে ইয়ার, যারা এবার কাজ যেরকম 2025-এর যদি কথা বলি, 4 ফেব্রুয়ারিতে যাদের এক্সাম পড়বে না, বাদ বাকি ছেলে কমন পাবে। কিভাবে কমন পাবে? দেখো, ইকোনমি এমন একটা সাবজেক্ট, এক জায়গা থেকেই প্রশ্ন তোলা হয়। যদি আগের বার দেখো 2024-এ যদি দেখো, তো পঞ্চবার্ষিকী যোজনা থেকেই প্রত্যেকটা দুটো করে প্রশ্ন ওখান থেকে তুলছিল। এটা দেখো, তোমরা যারা এক্সাম দিয়েছো তারা মিলিয়ে নাও, পঞ্চবার্ষিকী যোজনা থেকে প্রত্যেকটা শিফটে দুটো থেকে তিনটা, হ্যাঁ কোনো শিফটে বাদ গেছে, রেয়ার কেসে বাদ গেছে, পঞ্চবার্ষিকী যোজনা থেকেই প্রশ্ন তুলেছে। এখানে ভাবো পঞ্চবার্ষিকী যোজনাতে 5টা যোজনা রয়েছে, ওই 5টা যোজনা পড়লে কে কোনটাকে কি করেছে, কোনটাতে ভারী শিল্প হয়েছে, কোনটাতে হালকা শিল্প হয়েছে, কোনটাতে কৃষি হয়েছে, এই জিনিসগুলোই পড়লে মানে একদিনের কাজ, ওখান থেকে 2 নম্বর কমন। অনেক ছেলেকে আমি এই জায়গাটাতে কমন দিয়েছি, আর যারা এক্সাম দিয়ে এসছো তারা এগ্রি করবা এই কথাটা, ঠিক? তো এখানে ইকোনমির তোমার ক্লিয়ার, শুধু তোমাকে মনে রাখতে হবে 4ই ফেব্রুয়ারি যেমন তোমার এক্সাম না পড়ে, কারণ 4ই ফেব্রুয়ারিতে তো যার এক্সাম পড়বে সেখান থেকে তো তুমি জানবা কি কোন কোন জায়গাতে প্রশ্নগুলো আসছে। আশা করি ক্লিয়ার। এটা হলো গোপনীয় সত্য, এটা সবাই বলবে না, যারা টিচার যাদের অভিজ্ঞতা রয়েছে তারাই জানে। কিন্তু আমি নিজেই অনেকজনকে দিয়েছি এই কমনটা, নিজেই দিয়েছি এই কমনটা, আমি নিজেই দিয়েছি। ক্লিয়ার? কারেন্ট অ্যাফেয়ারের কমন আমি নিজেই দিয়েছি, এই বড় বড় ঘটনাগুলোকে পড়ে নাও, তুমি কমন পেয়ে যাবা। ক্লিয়ার? এবার আসি হিস্ট্রিতে। দেখো হিস্ট্রির যদি পার্টের কথা বলি, হিস্ট্রির পার্ট এদিক ওদিক থেকে মানে প্রত্যেকটা প্রশ্ন যে তুলবে এক জায়গায় নির্দিষ্ট জায়গা থেকে তুলে না, বাট একটা প্রশ্ন দুটো প্রশ্ন তুলে না, বাট একটা প্রশ্ন থাকে একটা নির্দিষ্ট জায়গা থেকে থাকে। সেই জায়গাটা যখনই 4 তারিখের এক্সাম, ভাগ্য করো যে 4 তারিখে এক্সামটা না হয়, 4 তারিখে যদি তোমার এক্সাম না পড়ে, অন্য 5 তারিখে পড়লো, 6 তারিখে পড়লো, তখন কিন্তু এই গোপনীয় যে আমি তথ্যটা বললাম, সেই যে অ্যানালাইসিস করবে যে কোনো ইউটিউব চ্যানেল করাক না কেন, সেখানে যেয়ে দেখবা কোন প্রশ্নটা কোন জায়গা থেকে দেওয়া হয়েছে, সেই জায়গাটা জাস্ট ভালো করে পড়ে নিলা হিস্ট্রির ক্ষেত্রে। দেখো আমি বলছি হিস্ট্রি, জিকে আর কারেন্ট অ্যাফেয়ারের কথা বললাম কি এখানে কিভাবে নম্বর পাবা, বড় বড় ঘটনা এটাতে, আর এটাতে আমি বলে দিলাম কোন কোন জায়গা থেকে প্রশ্ন পাবা। এবার ইকোনমি, হিস্ট্রি, পলিটি আর জিওগ্রাফি আর সায়েন্সের যদি ক্ষেত্রে বলি, তো এগুলো একটু দেখবা যে প্রশ্নগুলো পরবর্তী এক্সামে দেওয়া হয়েছে তার আশেপাশের প্রশ্নগুলোই সেখানে তুলছে। যেরকম ইকোনমি থেকে যেখান থেকে তুলবে সেই পার্টটাই পড়ে যাওয়া, দেখো বারবার ওখান থেকেই তুলে প্রশ্ন। আশা করি ক্লিয়ার। এবার দেখো হিস্ট্রির কথা বলে দিলাম, পলিটির যদি কথা বলি তো পলিটির বেসিক জ্ঞানগুলো নিয়ে যাওয়া, বেসিক মানে দেখো ধারাগুলো যেগুলো ধারা রয়েছে 50টা পর্যন্ত ধারা, বেসিক বেসিক ধারা মানে সিম্পল সিম্পল ধারা কি 21-এ কি হয়, 22-এ কি হয়, মৌলিক অধিকারগুলো কত নম্বরে রয়েছে, এই যে ধারণাগুলো বেসিক ধারণাগুলো নিয়ে যাওয়া, 1 থেকে 50টা যে রয়েছে 50 পর্যন্ত রয়েছে সেখানটাই পড়ে যাওয়া। তো দেখবা এখানেও দুটো থেকে তিনটা কমন পেয়ে যাওয়া। ক্লিয়ার? জিওগ্রাফির কথা বলি, জিওগ্রাফির অনেক সময় একটাই প্রশ্ন দেওয়া হয়, অনেক সময় দুটো প্রশ্ন দেওয়া হয়, অনেক সময় তিনটে দেওয়া হয়। তো দেখবা যে 4 তারিখে কোন কোন জায়গা থেকে প্রশ্ন অলরেডি চলে এসে সেই জায়গাগুলো জিওগ্রাফিতে পড়বা। সায়েন্সের যদি কথা বলি, একটা প্রশ্ন দেয়, দুটো, একটাই প্রশ্ন দেয়, একটা দুটো দেয়, সায়েন্স থেকে বলা যায় না কোথা থেকে দেবে। তো তোমাদের সাথে একটা ডিসকাশন আমি আজকে এত বড় ডিসকাশন করলাম, যে গোপনীয় সত্যটা ছিল সেটা হলো সবচেয়ে ভালো করে মন দিয়ে শুনে নাও।
এই বিষয়টা তোমাকে মনে রাখতে হবে। 4 তারিখে যেহেতু কারো যদি এক্সাম না পড়ে, যার 4 তারিখে পড়ে গেল তাদের তো এই স্ট্র্যাটেজিটা দেখো মোটামুটি ফলো করবা, ওপরে স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ারটা ফলো করবা, আর মানে পুরোটাই পড়ে যাবা। আর যার 4 তারিখে পড়েনি, 5 তারিখে পড়েছে, 6 তারিখে পড়েছে, 7 তারিখে পড়েছে, 8 তারিখে পড়েছে, 9 তারিখে এক্সামের ডেট পড়েছে, তাদের আমি কথা বলি। এডমিট যখন বেরোবে তো তোমরা জানতে পারবা। তো তাদের কথা বলি, তোমরা এনালাইসিস যে কোনো ইউটিউব চ্যানেল করাক না কেন, প্রত্যেকটা এনালাইসিস A to Z দেখবা। দেখার পর মার্ক করবা কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে, সেই সেই জায়গাগুলোকে জাস্ট রিভিশন করে চলে যাওয়া, রিভাইজ করে চলে যাওয়া। দেখবা ওখানে তোমার 15 থেকে 17টা তোমার প্রশ্ন ইজি থেকে করতে পারবা। তার আগে স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ারটাকে পুরোপুরি ক্লিয়ার করে নেবা। কিভাবে ক্লিয়ার করবা আমি সেটা বললাম কি বড় বড় ঘটনা পড়বা কারেন্ট অ্যাফেয়ার আর স্ট্যাটিক জিকের যে ঘটনাগুলো আমি বললাম, ইউনেস্কোর সাইটগুলো কবে কত সালে যুক্ত হয়েছে, রামসার সাইট, বন্য যে যোজনাগুলো রয়েছে সেগুলো কোথায় কোনটাতে রয়েছে সেটা, এবং যে শিল্পী সঙ্গীতি টঙ্গীতি যে কথাগুলো আমি বললাম, দেখালাম পিডিএফটা সেখান থেকে ক্লিয়ার। এবার আমি জিওগ্রাফির ক্লিয়ার করে দিলাম, পলিটি আর হিস্ট্রি ক্লিয়ার করে দিলাম। এবার কিভাবে গোপনীয় সত্যটা রয়েছে, 4 তারিখে না পড়লেই কিন্তু 5 তারিখে পড়লে সেই অ্যানালাইসিস দেখলাম, এবং সেখান থেকে জাস্ট যেখান থেকে পড়েছে 4 তারিখে যে প্রশ্নগুলো পড়েছে সেই জায়গাগুলোকে তুমি রিভিশন করে চলে গেলা। সেই থেকে রিভিশন করে যদি চলে যাও, 15 থেকে 17 নম্বর তোমার ওখানে কনফার্ম হয়ে যাবে। এটা একটা টেকনিক, আশা করি তোমাদের বুঝতে পেরেছো। যারা এক্সাম দিয়ে এসেছিল 24-এ তারা কিন্তু এগ্রি করবে এই কথাটাকে, কিভাবে এক জায়গা থেকে বারবার প্রশ্নটা এসেছিল। দেখো অনেক ছেলে কমন পেয়েছে, যেরকম ইকোনমির যে পঞ্চবার্ষিকী যোজনা, দুটো প্রশ্ন এ মতোই দুটো তিনটে ওখান থেকে কমনই পেয়েছে। সেরকম হিস্ট্রি ছিল, পলিটিরও সেরকম জায়গা ছিল, বাট হিস্ট্রিতে কি হয় দু একটা কমন পাওয়া যায়, বাদ বাকিটা সালা চেঞ্জ করে দেয় ওরা, ঠিক না? এবার যদি জিওগ্রাফির কথা বলি, সেম টু সেম টাইপের কিন্তু ইউজ করতে পারো এই গোপনীয় তথ্যটাকে, কি না এই 4 তারিখে এটা পড়েছে, 5 তারিখে সেম সেই জায়গাগুলোকে আমি দেখে যাব। যারা একেবারেই জিএস একদম দুর্বল থেকে দুর্বল রয়েছে তাদের আমি কথা বলছি। যারা একটু পারো, পড়তে পারো, তারা অবশ্যই এই জিনিসগুলো তো পড়ে যাবাই যাবা, আর লাস্টের দিকে যে আমি বললাম গোপনীয় সত্যটা, সেটাকে ইউজ করবা, দেখবা তোমার অনেক ভালো স্কোর আসবে, অনেক ভালো স্কোর আসবে। দেখো তোমাদের রিকোয়েস্টের জন্য আমি ভিডিওটা তৈরি করলাম কি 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 কন্ডিশন হয় এক্সামে সেই বিষয়গুলো বললাম। দেখো অফলাইন পড়াই আমি সেখানে ছেলেদেরকে বললাম, যারা এক্সাম দিতে গেছে তাদেরকে আমি পিডিএফ সেন্ড করছিলাম, কি বলছিল দাদা আমি ট্রেনে আছি, এই পিডিএফটা সেন্ড করো, ওখান থেকে প্রশ্ন বারবার করে জিজ্ঞেস করা হয়েছে। তো সেই জন্য আমি এই সত্যটা তোমাদের সাথেও শেয়ার করলাম কি তোমরাও জেনে যাও কথাগুলো। তোমরা আশা করি যারা এক্সাম দিয়েছো তারা কিন্তু জানো কথাটা, ঠিক না? তো thank you, আজকে এখানেই থাকলো ভিডিও।
তো তোমাদের কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করে জানাবা। আর দ্বিতীয় কথা, তোমাদের কোনো যদি ডাউট থাকে, কোনো কিছু থাকে, নিচে কমেন্ট করবা। হ্যাঁ, আর একটা কথা, এর যে একটা বড় পিডিএফ রয়েছে, তোমরা যদি পেতে চাও তো তোমরা নিচে কমেন্ট করবা, আমি টেলিগ্রামে পোস্ট করবো, ঠিক না? কারণ এখান থেকে দেখবা 5 থেকে 6টা কমন থাকে, অনেক বড় পিডিএফ রয়েছে আর খুব সহজ সহজ রয়েছে আর খুব লিমিটেড জিনিস রয়েছে এখানে, ঠিক না? তো চলো আজকে এখানেই থাকলো ভিডিও, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।